এই সিলেট বিভাগের সকল পর্যায়ের নেতৃবৃন্দ বসে যে কঠিন কর্মসূচি দেওয়া হবে, তখন কিন্তু এর দায়ভার সরকার এবং আপনাদেরকে নিতে হবে। আবার আমাদের এই দাবির প্রতি আপনাদের সমর্থন আছে কিনা? আমি আবারও বলছি, আমাদের সিলেট বিভাগের মানুষদেরকে আপনারা সিলেটে বসবাসরত সকল জেলা, অনেক জেলার মানুষ এখানে বসবাসরত বাংলাদেশে আছেন। আমাদের সমস্ত জনগণের পক্ষ থেকে আমরা বলতে চাই, আমরা সিলেট থেকে ঢাকায় যেতে চাই, আমরা সিলেট থেকে চিটাগাং যেতে চাই, আমরা সিলেট থেকে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ময়মনসিংহ সব জায়গায় আমরা ভালোভাবে যেতে চাই। তারাও যেন আসতে পারে সেই ব্যবস্থা আমরা দেখতে চাই। যদি এইটার মধ্যে বৈষম্য করেন, তার দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য শুধু আমরা নয়, আজকে এই সভা থেকে আহ্বান করছি, বিশ্বের সব দেশে সিলেটে বসবাসরত সকল প্রবাসীদের কাছে আমাদের অনুরোধ, আপনারা আজ থেকে সকল আর তার মিশনে মিশনে এমবাসিতে, বাংলাদেশের সকল এমবাসিতে আপনারা স্মারকলিপি প্রদান করবেন, আন্দোলন গড়ে তুলবেন। আমাদের দাবি না মানলে শুধু সিলেট নয়, সমস্ত বহির্বিশ্বে এই আন্দোলন ছড়িয়ে পড়বে। আমি আমাদের এই সভায় সমস্ত যারা উপস্থিত হয়েছেন, যারা ব্যবসায়ী মহল থেকে শুরু করে বিভিন্ন সমিতির বিভিন্ন এবং ছাত্ররা, শাহজালাল ইউনিভার্সিটির অনেক স্টুডেন্টরা এখানে আসছেন, প্রত্যেকটা ইউনিভার্সিটি থেকে এখানে আসছেন। আমরা সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে আপনাদের এই সমর্থন, আমাদের সিলেটবাসীর সমর্থন, অর্থাৎ সিলেট বিভাগের প্রতি আপনারা প্রত্যেকেই এক একজন অ্যাম্বাসেডার, এটা আপনাদের নৈতিক দায়িত্ব। এখন আমরা সুশৃঙ্খলভাবে আমাদের দরগার ইমাম সাহেব দোয়ার মাধ্যমে আমাদের সভার সভাপতি অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করবেন। তারপরে আমি ব্যবসায়ী নেতৃবৃন্দ, পরিবহন নেতৃবৃন্দ, আমাদের শিক্ষক নেতৃবৃন্দ, আমাদের বিভিন্ন সমিতির নেতৃবৃন্দ, আপনারা যারা আছেন, শুধু সবাই থাকবেন। আমরা সবাই জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে স্মারকলিপি দেব। আজকের এই সভায় জামিয়া মাদিনাতুল উলুম দারুস সালাম খাসদবীর, জামিয়া মাদানিয়া কাদির বাজার, জামিয়া ইসলামিয়া সাধারণ হাট, জামিয়া কাসিমুল দরগাহ, হযরত শাহজালাল রহমতুল্লাহ তাওহীদি কাফেলা, খাদিমুল কোরআন পরিষদ, উলামা পরিষদ, জাতীয় ইমাম সমিতি, মসজিদ কল্যাণ সমিতি সহ সকলকে মোবারকবাদ।
জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করার আগে আপনারা সবাই আমার সঙ্গে স্লোগান বলেন। আমি যে স্লোগানটা দেব, আপনারা সেই স্লোগানে সিলেটকে নিয়ে টালবাহানা দেশের মানুষ মানে না। সিলেটকে নিয়ে টালবাহানা, সিলেটকে নিয়ে টালবাহানা, সিলেটবাসীর অধিকার দিতে হবে, দিতে হবে। ওকে, ধন্যবাদ। আমার বক্তব্য এখানে শেষ করছি। এখন সরকারি মঞ্চে আছে তার সভাপতি দোয়ার মাধ্যমে এটা শেষ করে দিতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সম্মানিত নগরবাসী, আজকে আপনারা অনেক দূর দূরান্ত অঞ্চল থেকে কষ্ট স্বীকার করে, সময় ব্যয় করে, পয়সা কড়ি খরচ করে আমাদের সকলের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ। মঞ্চে আরো অনেকে উপস্থিত আছেন, তন্মধ্যে আমাদের সকলের মান্যবর জামিয়া মাদানিয়া ইসলামিয়া কাজির বাজার মাদ্রাসার স্বনামধন্য শাইখুল হাদিস আল্লামা আহমদ আলী সাহেব মাদ্দাজিল্লুহুল আলী উপস্থিত আছেন। অনেকে উপস্থিত হয়েছেন, সবাইকে সম্মান প্রদর্শন করা আমাদের পক্ষে সম্ভব হয়নি, এই জন্য আমরা দুঃখিত। আমি আপনাদের কাছে একটি কথা জিজ্ঞেস করতে চাই। আমরা বিভিন্ন সময় ব্যক্তিগতভাবে, সমষ্টিগতভাবে বিভিন্ন সংস্থা সমিতির পক্ষ থেকে বিভিন্ন দাবি দাবা নিয়ে প্রতিবাদ সভা করি, অবস্থান কর্মসূচি পালন করি। আজকের আমাদের যে ন্যায্য দাবিগুলো নিয়ে আমরা উপস্থিত হয়েছি, এতে আপনারা সবাই কি একমত আছেন? আপনারা কি সবাই চান যে দাবিগুলো আদায় হোক? সরকার সঠিকভাবে দায়িত্ব পালন করেনি বিধায় আমরা আমাদের অধিকার পাইনি। মাননীয় সরকার মহোদয়ের কাছে বিনীতভাবে অনুরোধ করব, নির্ধারিত সময়ের ভিতরে আমাদেরকে সুস্পষ্ট জবাব দিন, নতুবা কঠোর কর্মসূচি আমরা হাতে নিতে বাধ্য হব। আমাদের উদারতাকে দুর্বলতা মনে করবেন না কখনো মাননীয় সরকার। وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أكرم الأكرمين. আজকের এই অবস্থান কর্মসূচি সফল করতে আমরা যে যেভাবে সহযোগিতা করেছি, প্রত্যেকের সহযোগিতাকে কবুল ও মঞ্জুর করুন। যারা কষ্ট স্বীকার করে উপস্থিত হয়েছেন, সকলেরই কষ্টকে কবুল ও মঞ্জুর করুন। উত্তম প্রতিদান সবাইকে দুনিয়া আখেরাতে দান করুন। এই মুহূর্তে আমাদের সকলের পক্ষ থেকে সোনার মদিনায় অসংখ্য অগণিত সালাত ও সালাম পৌঁছিয়ে দিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. صلى الله تعالى على خير خلقه ونور عرشه سيدنا محمد.
وآله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.
আজকে যারা আমরা মূল যে বিষয়টা বক্তব্য করছে, বিভিন্ন মার্কেট থাকি, বিভিন্ন সমিতি থাকি আজকে এই সভাত আইছইন, আমরা আপনাদের ধন্যবাদ জানাইলাম। আমরা এখন জেলা প্রশাসকের জন্য স্মারকলিপি লইয়া যাইতাম, আপনারা দয়া করে ওটুকু পর্যন্ত আমরা লইয়া আইবা। সবরে ধন্যবাদ জানাইয়া আজকের সভা সমাপ্তি ঘোষণা করিলাম।
সম্মানিত উপস্থিতি, আগামী 1 নভেম্বর শনিবার, 1 নভেম্বর শনিবার সিলেট মাঠে মজদুর কল্যাণ সমিতির সম্মেলন আমাদের শুরু হবে।
আমি কোম্পানিগঞ্জ থেকে আগত সকল নেতৃবৃন্দকে সহযোগিতা বলছি, আপনারা কেউ পয়েন্টে ওখানে আমাদের গাড়ি, সাদাবাসের পরিবহনের গাড়ি ওখানে আছে, আপনারা ওই গাড়ির নিকট চলে যাবেন। মৎস্য পরবর্তী সভা গাড়ির নিকট চলে যাবেন। এখান থেকে সবাই কোম্পানিগঞ্জ চলে যাবেন।
সম্মানিত।